বিশ্বরাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ মাসে তৈরি হচ্ছে মালব্য রাজ্য বহু বছর পর তৈরি হচ্ছে এই মালব্য রাজ্য আর এই মালব্য রাজ্য তৈরি হওয়ার ফলে বিশ্বরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে বলবো এছাড়াও মালব্য রাজ্যগের সাথে আরও শক্তিশালী একটি দুটি রাজ্যক তৈরি হচ্ছে আর এই মালব্য রাজ্য পঞ্চমহাপুরুষ রাজ্যগের মধ্যে একটি অন্যতম যোগ হলো মালব্য যোগ আর এই মালব্য রাজ্য কীভাবে তৈরি হবে কি কী ফলাফল পাবে এই বিশ্বরাশির জাতকরা অবশ্যই জানাবো তার জন্য আপনারা আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হারহার মহাদেব চলুন এবার জেনে না যাক এই বিশ্বরাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে এই মালব্য রাজযোগের ফলে এই বিশ্বরাশির জাতকরা কি কি উপকার পেতে চলেছেন পাঁচশো বছর পর শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজ্য গঠন করবে আর এই মালব্য রাজ্য গঠন করে ধনী ও সুখী হবেন ছটি রাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র বলছে এই মালব্য রাজ্য হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত একটি শুভ যোগ এটি মহাপুরুষ যোগের একটি এবং শুক্রের প্রভাবে গঠিত হয় যখন শুক্র গ্রহটি বিশ্ব তুলা বা মেন রাশিতে অবস্থান করে জন্মকুণ্ডলীর কেন্দ্রস্থান প্রথম চতুর্থ সপ্তম দশম ভাব থাকে তখন মালব্য রাজ্যক তৈরি হয় এই যোগে জন্ম হলে জাতক সাধারণত খুব সুন্দর চেহারার অধিকারী আকর্ষণীয় ব্যক্তিত্ব খ্যাতিমান এবং আরাম আয়েস জীবনযাপনকারী হতে পারেন পঞ্চমহাপুরুষ শব্দটি জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত একটি শব্দ যা পাঁচ মহান পুরুষের যোগ নামে পরিচিত এই যোগটি গঠিত হয় যখন জন্মছাকে পাঁচটি গ্রহ মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি তাদের নিজস্ব রাশিতে বা উচ্চ রাশিতে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে অবস্থান করে আর এই পাঁচটি গ্রহের প্রত্যেকটি নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যখন তারা এই বিশেষ অবস্থানে থাকে তখন ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলে তবে এবার বলব জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চ মহাপুরুষ যোগ গঠিত সেই পাঁচটি যোগের মধ্যে এই মালব্য রাজ্য একটি অত্যন্ত শুভ যোগ মহাপুরুষ রাজ্যগের মধ্যে এক নম্বর রাজযোগ হল রুচক যোগ যা মঙ্গলের কারণে গঠিত হয় এটি সাহস শক্তি নেতৃত্বের গুণাবলীকে নির্দেশ করে দু নম্বর ভদ্ররাজ্য বুধের কারণে গঠিত হয় এটি বুদ্ধি যোগাযোগ বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি করে তিন হংসযোগ বৃহস্পতির কারণে গঠিত হয় এটি আধ্যাত্মিকতা জ্ঞান সমৃদ্ধিকে নির্দেশ করে চার মালব্যর যোগ শুক্রের কারণে গঠিত হয় এটি সৌন্দর্য আকর্ষণ শৈল্পিক ক্ষমতা বৃদ্ধি করে পাঁচ সসারাজ্যোগ শনির কারণে গঠিত হয় এটি নেতৃত্ব শৃঙ্খলা এবং অধ্যাবস্থায়কে নির্দেশ করে এই পাঁচটি যোগের প্রত্যেকটি ব্যক্তির জীবনে শুভ ফল বয়ে তাদের জীবনে বিশেষ প্রভাবও ফেলে জ্যোতিষশাস্ত্র অনুসারে মালব্য রাজযোগের জাতক সাধারণত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লাভ করেন সুন্দর চেহারা আকর্ষণীয় ব্যক্তিত্ব বিলাসী জীবনযাপন আরাম আয়েস খ্যাতি সম্মান অর্জন সম ধন সমৃদ্ধি লাভ ভালো ব্যবহার মধুর স্বভাবের হয় শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র বলছে প্রেম সৌন্দর্য সম্পদ আরাম আয়েসের গ্রহ হিসাবে ধরা হয় তাই মালব্য রাজযোগে জন্ম হলে জাতক জীবনে বিষয়গুলি প্রচুর প্রাচুর্য লাভ করেন যদি আপনার জন্মকালে এই যোগটি তৈরি হয়ে থাকে তবে আপনি ভাগ্যবান এই যোগের প্রভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য ভরে উঠবে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে সময়ে গোচর করে আর সেই সমস্ত গোচর পরিবর্তনের ফলে শুভ অশুভ সংযোগ ঘটনাও ঘটে জ্যোতিষদের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে আসলে বহু বছর পর শ্রাবণ মাসে একযোগে একটি নয় তিনটি রাজ্য তৈরি হচ্ছে যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে শুক্র আসন্ন রাশি পরিবর্তনের ফলে বারোটি রাশির উপর প্রভাব পড়বে শীঘ্রই শুক্র বুধের রাশিতে গোচর করতে চলেছে এবং দ্বীপ পঞ্চাঙ্গ অনুসারে শুক্র ছাব্বিশে জুলাই সকাল নটা দুই মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে সম্পদের দ্বারা শুক্রের গোচরের কারণে কিছু রাশির জাতকরা ইতিবাচক ও কিছু রাশির জাতকরা নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে পারে এবং বৃহস্পতি ইতিমধ্যেই মিথুন রাশিতে বসে আছেন এমন পরিস্থিতিতে শুক্রের গোচরের সঙ্গে সঙ্গেই বৃহস্পতি ও শুক্রের সংযোগে তৈরি হবে বুধের রাশিতে শুক্র বৃহস্পতির সংযোগে কুড়ি আগস্ট পর্যন্ত স্থায়ী হবে এমন পরিস্থিতিতে শুক্র বৃহস্পতির মিলনের ফলে কিছু রাশির জাতকরা লাভবান হতে পারে তবে কারা লাভবান হবেন জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে গোচর করে রাশি পরিবর্তনের ফলে তারা কিন্তু শুভ অশুভ প্রভাব কিন্তু ফেলে এবং যার ফলে দেখুন ছাব্বিশে জুলাই বৃহস্পতি এবং শুক্রের মিথুন রাশিতে জ্যোতি হবে আর এই সংযোগে গজলক্ষ্মী রাজ্যক তৈরি হবে শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজ্য গঠন করবে এবং এছাড়াও সূর্য বুধের সংযোগে বুধাদিত্য রাজ্য তৈরি করবে শ্রাবণ মাসে বহু বছর পর এই তিনটি শুভ সংযোগগুলি তৈরি হতে চলেছে যা কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসে যে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে মালব্য রাজ্য বুধাদিত্য রাজ্য এবং আরেকটি যে রাজ্য তৈরি হচ্ছে সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজ্য এই তিনটি রাজ্য তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের দেখুন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন তবে একটি কথা মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে কারণ একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি কারোর ভালো সময়ও যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে এই তিনটি শুভযোগ তৈরি হওয়ার ফলে দেখুন শ্রাবণ মাসে মালব্য রাজ্য তৈরি হওয়ার ফলে অর্থাৎ জুলাই মাসে বিশ্বরাশিতে শুক্রের গোচরের ফলে মালব্য রাজ্য গঠিত হবে আর যা রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে এই সময়টি বিশ্বরাশির জাতকদের জন্য অর্থনৈতিকভাবে লাভজনক হতে পারে ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে মালব্য রাজ্যকের প্রভাবে বিশ্বরাশির জাতকদের জীবনে নিম্নলিখিত প্রভাবগুলি পড়তে পারে এই সময়ে বিশ্বরাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হতে পারে ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন আয়ের উৎস তৈরি হতে পারে এই যোগের ফলে সম্পদ বৃদ্ধি পেতে পারে যেমন নতুন গাড়ি বাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে প্রেম রোমান্স বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে পদোন্নতি বা নতুন কাজের সুযোগ আসতে পারে আত্মবিশ্বাসের সাথে যে কোনো কাজ সম্পন্ন করতে পারবেন মানসিক শান্তি ও স্থিতিশীলতা অনুভব করবেন ইতিবাচক গ্রহের প্রভাবে খুশি বোধ করবেন এই বিশ্বরাশির জাতকরা আর এই সময় বিশ্বরাশির জাতকদের উচিত তাদের লক্ষ্য অর্জনের চেষ্টা করা আত্মবিশ্বাসের সাথে যে কোনো কাজ করা এছাড়াও এই সময়ে নতুন কিছু শুরু করার জন্য একটি ভালো সময় আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বিশ্বরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি মালব্য রাজ্যক তৈরি হওয়ার ফলে কেমন যাবে আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন